তো তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ব্রোকলি কিভাবে রান্না করব। তো সবার ফার্স্টে আমরা এখানে ব্রোকলিগুলো ফুলকপির মতো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি। এরপর আমরা ব্রোকলিগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে সমস্ত ব্রোকলিগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়ে এখন আমরা ব্রোকলিগুলোকে সেদ্ধ করে নেব, কারণ নুন না দিলে পরে ব্রোকলিগুলো ভালো করে সেদ্ধ হবে না, কিছু কিছু জায়গায় কাঁচা থাকবে। তো দেখতেই পাচ্ছ ব্রোকলিগুলো এখন সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো এদিকে আমি আরও লঙ্কাটা দিতে ভুলে গেছি, তো এখানে আমি লঙ্কাটা কেটে রেখেছি। আর এদিকে আমাদের ব্রোকলিগুলো সেদ্ধ হয়ে অলমোস্ট রেডি। তো আমি আরও ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেখে নিচ্ছি যে ব্রোকলিগুলো আদৌ সেদ্ধ হয়েছে কি হয়নি। তো আমাদের ব্রোকলি একদম ফুলভাবে সেদ্ধ। এখন আমি ব্রোকলিটা একটা ঝাঁঝরির সাহায্যে জল ছড়াতে দিয়ে দিব। এখন আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো যত যত আলু আছে সব ভেজে নেব, তেলে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ভালো করে আলু দিয়ে দেওয়ার পরে এখন আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব ওই তেলে। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর অল্প আমি এখানে লবণ ইউজ করছি যাতে টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, যাতে টমেটোগুলো একদম ভালো গলে যায়, যাতে গোটা গোটা যাতে না থাকে। আর একটু পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আলুটাকে ভাজা হওয়ার জন্য, আলু এবং টমেটো দুটোই ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি। আমার ভয়েসের যদি বেশি অতিরিক্ত একটু ইয়ে থাকে তাহলে তার জন্য সরি, কারণ আমার গলাটা বসেছে মনে হচ্ছে, তো তার জন্য ইয়ে। তো আমি প্রথমে না আদা সম্বার দিতে ভুলে গেছি, তো মা এখানে আমাকে আদা একটু থেতো করে দিল, থেতো করে আমি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গোটা গরম মশলার পরেও আদাটা তোমরা দিতে পারো, কিন্তু আমি আদাটা দিতে পরিমাণ মতো ভুলে গেছি। তারপরে ভালো করে এখানে কষিয়ে নেব আলু টমেটো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিব জিরে গুঁড়ো। আর এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো এখন আমি এক এক করে দিয়ে দিব। ফার্স্টে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে পরিমাণ মতো আমি হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা কিছু ফেরেও দিয়েছি, তার সাথেও আমি একটু যাতে কালারটা যাতে ভালো আসে আমি তাই জন্য কাঁচা লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। তোমরা এখানে না চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ নাও করতে পারো, শুধু কাঁচা লঙ্কা ফেলে দিয়েও তোমরা এটাকে করতে পারো। তো ভালো করে আমি এখন আলু টমেটো সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প একটু দিব হচ্ছে গরম মশলা। তোমরা চাইলে গরম মশলাটা দিতেও পারো, নাও দিতে পারো, এটা তোমাদের সেটা ব্যাপার, কিন্তু দিলে পরে একটু ভালো স্বাদ হবে। তো ভালো করে আমি এখন আলু টমেটো সমস্ত গুঁড়ো মশলা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো ফেরে যেগুলো রেখেছি ওগুলো দিয়ে দিব।
দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে দিব। এখন ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিব। এটা অনেকটা ফুলকপি রান্নার মতনই হবে, কিন্তু ব্রোকলিগুলোকে একটু বেশি সেদ্ধ করতে হয়। যে ফুলকপিগুলো তো অতটাও লাগে না, বাট ব্রোকলিগুলো একটু বেশি করে লাগে, না হলে একটু কাঁচা কাঁচা ভাব থাকে। তার সাথে আমি অতটাও সেদ্ধ করিনি, কারণ যেহেতু এটা তেলে ভাজা হবে, তো তাই জন্য আমি দিইনি। তো পরিমাণ মতো এখন মানে আমাদের যদি ব্রোকলিগুলো মনে করো সেদ্ধ হয়ে একদম কষিয়ে কষিয়ে যায়, তাহলে আমি এখন এখানে জল দিয়ে দিব। জল দিয়ে দিয়ে ভালো করে এটা ফুটতে দিব। আমি এখানে পরিমাণ মতো জল ইউজ করেছি, সেখানে তোমরাও তোমাদের পরিমাণ মতো জল ইউজ করবে, কতটা ঝোল রাখতে চাও না চাও। তো এই আমাদের ব্রোকলির তরকারি রেডি। এখন এটাকে কষতে দিয়ে ভালো করে ঝোল পরিমাণ মতো নামিয়ে নেব। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইভাবেই আমার পাশে থাকো। আর আমি লাস্ট মোমেন্টে উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, সেটা স্বাদ মানে স্বাদ একটা গন্ধের একটা ফ্লেভারের জন্য এখানে খুব ভালো লাগবে। আমি এটা নিরামিষ পদ্ধতিতে করেছি, তোমরা চাইলে এটা আমিষ পদ্ধতিতেও পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো। তো ভিডিওটা এই অবধি দেখতে থাকো। Thank you.